এক নম্বর ওয়ার্ড সভাপতি। তাই এই হত্যার তড়িৎ আসামিকে গ্রেফতার করার জন্য পুলিশ, র্যাব সহ গোয়েন্দা সংস্থাকে নির্দেশ দিতে চাই, নির্দেশ, অনুরোধ নয়, যত দ্রুত সম্ভব। তার মানে তিন মাস ধরে করবেন, মানব না। এদেরকে গ্রেফতার করে আইনের আশ্রয়ে সোপর্দ করুন, অন্যথায় আমার সাধারণ সম্পাদক বলেছে, খুব গোপনে লুকোচুরি করে আওয়ামী লীগের সতেরো বছরের ঘটনাকে জায়েজ করার জন্যে যে কাজগুলা করছেন, এইগুলা করার সুযোগ সামনের সময়ে একদিনের পরেও থাকবে না আপনাদের। প্রয়োজনে সংশোধন হবেন, প্রয়োজন যদি মনে না করেন গাংনী ছেড়ে সউদ্যোগে ট্রান্সফার হয়ে চলে যান। আমরা যদি হাত দিই, আমরা যদি হাত দিই, এমনি ভাবে লোক নিয়ে যে আপনার দপ্তরে হানা দিয়ে আপনাকে নামিয়ে দেওয়া হবে। এরাই গাংনীর মানুষের চূড়ান্ত সিদ্ধান্ত। প্রিয় বন্ধুরা আমার, কি রাজি আছেন তো? আছেন? না থাকলে তো হবে না। সমস্ত অন্যায়ের উৎপাদন করে আমরা ছাড়বো ইনশাল্লাহ। আর বলতে চাইনি প্রিয় বন্ধুরা আমার, সময় নাই, না হলে আমার সেক্রেটারি তো আরো এক ঘন্টা বলতে পারতেন, আমিও হয়তো বা আরো এখনো দেড় ঘন্টা খানিক বলতে পারতাম। সুযোগ পেলে আবার বলবো ইনশাল্লাহ। তবে আমার প্রিয় ভাইদের প্রতি আকুল আবেদন, উদাত্ত আহ্বান, যারা ওই চৌগাছার রাস্তার দিকে দাঁড়িয়ে আছেন, কষ্ট করে এখানে আসার পরে আর আধ ঘন্টা আপনাদেরকে কষ্ট করতে হবে র্যালিতে যে, র্যালিতে যে। রাজি আছেন তো ওখানে?
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতে একত্রিশ দফা সংস্কার কর্মসূচি বাস্তবায়নে মেহেরপুরের গাংনীতে লিফলেট বিতরণ ও শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে।
বৃহস্পতিবার দোসরা জানুয়ারি বিকেলের দিকে গাংনী হাই স্কুল ফুটবল মাঠে এ উপলক্ষে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। জেলা বিএনপির সাবেক সহসভাপতি নাসির উদ্দিনের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আমজাদ হোসেন। সমাবেশে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন গাংনী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান বাবলু, গাংনী পৌর বিএনপির যুগ্ম সম্পাদক মোস্তাফিজুর রহমান বাবলু ও দুই নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি সুলেরি আলভির সঞ্চালনায় এ সময় জেলা বিএনপির সাবেক সহসভাপতি মতিয়ার রহমান মোল্লা, জেলা কৃষক দলের সভাপতি মাহবুবুর রহমান, জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মিজানুর রহমান, জেলা ছাত্র দলের সাবেক সভাপতি নাজমুল হোসেন, পৌর বিএনপির সহসভাপতি আবদুল্লাহ হেল মারুফ পলাশ, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক ইয়ামিন আলী বাবলু, দলের দপ্তর সম্পাদক সিরাজুল ইসলাম, সাহারবাটি ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান মহিলা দলের নেত্রী আসমা খাতুন সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সমাবেশ শেষে হাই স্কুল ফুটবল মাঠ থেকে হাজার হাজার নেতাকর্মী ও সমর্থক নিয়ে একটি বিশাল শোভাযাত্রা বের করা হয়, যেটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে হাসপাতাল বাজার হয়ে বাস স্ট্যান্ড বাজারে এসে শেষ হয়। এ সময় সড়কে চলাচলকারী ও ব্যবসায়ীদের মাঝে লিফলেট বিতরণ করা হয়।